সফলতা আসবে কি আসবে না সেটা আমাদের হাতে নেই, কিন্তু চেষ্টাটা আমাদের হাতে আছে। চেষ্টা চালিয়ে যেতে হবে একদম শেষ অবধি। তারপরে সফলতা আসবে কি আসবে না সেটা তো ভগবান ডিসাইড করবে। সফলতা খানিকটা ভগবান ডিসাইড করে, খানিকটা ভাগ্যের ওপর ডিপেন্ড করে, আর নাইনটি পার্সেন্ট তোমার কর্মের ওপর ডিপেন্ড করে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। প্রতিটা মানুষই চেষ্টা করছে নিজ নিজের মতোভাবে একটু প্রোটেস্ট করার, যাতে সেই একটু একটু জমা হয়ে একটা বড় সমুদ্রের আকার গিয়ে আমাদের ওপরে যারা বসে রয়েছে, মানে আমাদের শাসনকর্তা যারা রয়েছে তাদের কানে গিয়ে পৌঁছায় এবং এটা সত্যিকারের একটা বড় আকার ধারণ করে এবং আমরা সঠিক বিচার পাই। এমনকি বলা যেতে পারে যে যে গেছে সে সঠিক বিচার পায়। কিন্তু কী হবে ভবিষ্যতে সেটা তো বলা যায় না। দুদিন পরে মানুষ ভুলেও যেতে পারে, অনেক জিনিসটা ধামাচাপাও পড়েও যেতে পারে, কিন্তু চেষ্টা তো চালিয়ে যেতে হবে। আর চেষ্টা সবাই চালাচ্ছে সবার মতো করে। বিভিন্ন বিভিন্ন সময় উঠে আসছে বিভিন্ন বিভিন্ন তথ্য, সেটা সোশ্যাল মিডিয়ায় কারোরই অজানা নয়। তবে হ্যাঁ, কি এই তথ্যগুলো দেখে বুকের ভেতরটা না কেঁপে উঠছে যে আমি একজন মেয়ে, আমি নিজে একজন কন্যা সন্তানের মা, সুতরাং ভবিষ্যৎ পিঢ়িতে যে কী হতে চলেছে সেটা কেউ জানে না। যাই হোক, সকালবেলা উঠে মেয়েটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি। এখন নিজের কাজে একটু ব্যস্ত হয়ে পড়ব। তার আগে নিজের জন্যও একটুখানি সময় দিতে হবে এবং নিজের সময় দেওয়ার জন্যে নিজের স্কিন কেয়ার, নিজের হাত পায়ের একটু যত্ন করে থাকি আমি রেগুলার বেসিসে। ওই যে আমার ফোন আসছে একটা।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের কম বেশি একটু করে যত্ন করা, সে নিজের ত্বকের হোক, নিজের হেয়ারের হোক বা নিজের হাতে পায়ের হোক। কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে নিজের স্কিনটা ডাল হতে থাকে এবং একটুখানি স্কিন কেয়ার না করলে সেটা যেমনই হোক, সে ভেষজ হোক কি অর্গ্যানিক হোক কি আর্টিফিশিয়াল হোক, যদি না করা হয় তাহলে সেটা আস্তে আস্তে খারাপের দিকে যায়, বই ভালো হয় না। তো সেরকমই কিছু চেষ্টা আমি করি। তবে আমি সবসময়ই এটা মেনটেন করি যে কিছু ঘরে তৈরি প্রোডাক্ট ইউজ করব, সে চুলে হোক কি স্কিনে হোক। বাইরে থেকে কেনা প্রোডাক্ট ইউজ করতে খুব একটা আমি পছন্দ করি না। তবে সব কিছু তো আর ঘরে তৈরি করা যায় না, যেমন moisturiser cream, rose water. Rose water ঘরে বানানো যায়, বাট সেটা সময় সাপেক্ষ। তো এই সমস্ত জিনিসগুলো আমি চেষ্টা করি বাইরে থেকে কিনে আনা, তবে রিজনেবল প্রাইসের মধ্যে যেগুলো পাওয়া যায় সেগুলোই কিনি। আজকাল অনেক কিছু অ্যাড চলে সোশ্যাল মিডিয়াতে, বড় বড় YouTuber রা অনেক কিছু প্রোডাক্ট দেখায়, কিন্তু তা বলে এটা নয় যে প্রত্যেকটা প্রোডাক্টই ভালো হবে। তার কারণ হচ্ছে তারা অ্যাড দিচ্ছে, সুতরাং তারা সবাই বলবে ভালো প্রোডাক্ট, কারণ তারা টাকা পাচ্ছে, প্রোডাক্টটাও পাচ্ছে। কিন্তু দেখা যায় শেষে প্রোডাক্টটা ভালো না হলে তারা কিন্তু সেটা ইউজ করে না, সেটা কিন্তু ফেলে দেয় বা অন্য কাউকে দিয়ে দেয়। কিন্তু যেহেতু টাকা পাচ্ছে, যেহেতু প্রমোশন করছে, সেহেতু সবার কাছে বলছে ভালো, এবং সেটা দেখে আমরা অনেক সময় কিনে নিই এবং কিনে পরে দেখি আমাদের স্যুট করছে না বা জিনিসটা ভালো নয়। কারণ আমিও করেছি প্রমোশনের কাজ, তো আমি দেখেছি প্রমোশন যে প্রোডাক্টগুলো করে ন্যাচারালি সেই প্রোডাক্টগুলো খুব একটা ভালো হয় না। যাই হোক, ভিডিওটা যারা যারা দেখছো সকলের প্রতি একটা রিকোয়েস্ট রইল, প্লিজ লাইক করে দিও ভিডিওটা, আর প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর যারা যারা এখনও আমার ফ্যামিলির মেম্বার হয়ে ওঠোনি অথচ ভিডিওটা দেখছো, তারা ঝটাপট এক্ষুনি নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ মেম্বার হয়ে যাও। আমরা সবাই মিলে প্রতিটা সকাল সুন্দরভাবে স্টার্ট করব। আমার সাথে তোমরা সবাই থাকবে এবং আমরা সবাই মিলে প্রতিটা সকাল হাসি খুশিভাবে এবং এনার্জেটিকভাবে স্টার্ট করব। So what are you guys waiting for? Just to like, share and subscribe.
এখন কিছু সবজি কাটতে বসেছি, ভাবছি বাঁধাকপিটা একটু কেটে রাখি, রাতের দিকে একটু তরকারি করে খাওয়া যাবে। রাতের দিকে কোনো কাজ করতে খুব একটা ইচ্ছা করে না, মনে হয় এডিটিং করি, মেয়েটাকে পড়াই, একটু যে রুটি করব সেটাও ইচ্ছা করে না, কিন্তু কি করব, করতে তো হবে, মানে খেতে গেলে করতে হবে, আর তাই কাজ করা। আমি তাই চেষ্টা করি রাতের কাজগুলো একটু একটু করে সকালের দিকে এগিয়ে রাখার। আর দেখবে এখন এই অফ সিজনে ফুলকপি বাঁধাকপি এগুলো খেতে বেশ ভাল লাগে, এখন আর ঢ্যাঁড়স পটল এগুলো খেতে ইচ্ছে করে না। আর যখন এগুলো অফ সিজনে পড়ে যায়, মানে শীতকালে পড়ে যায়, তখন দেখবে খুব বেশি বেশি করে পটল খেতে ইচ্ছা করে, ঢ্যাঁড়স খেতে ইচ্ছা করে। আর তখন আর ফুলকপি বাঁধাকপিটা খেয়ে খেয়ে এমন হয়ে যায়, তখন আর খেতে ইচ্ছা করে না। তো ওই আর কি, এখন বাঁধাকপি ফুলকপির ভীষণ দাম, ভীষণ কস্টলি, বাজার রেট খুব হাই, ইভেন পেঁয়াজের দামও খুব হাই, কিন্তু তবুও খেতে গেলে তো করতেই হবে বাজারপত্র এবং একটু কষ্ট করতে হবে। তো বাঁধাকপিটা কেটে রাখছি, রাত্রেবেলা কড়াইয়ে বসিয়ে দেবো। দেখো লম্বা চুল হবার এটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ, যাই করো না কেন চুলের মধ্যে লেগে যায়, রাত বসতে গেলে লেগে যাবে চুল, ইভেন চুলটা তোমার পিছনে চাপাও পড়ে যায়, অনেক সময় হয় চুলের ওপরই বসে পড়ি আমি। যাই হোক, চুলটা ভাবছি একটু শর্ট করে দেবো, দেখা যাক কবে করা যায়। আমাকে অনেকে কমেন্ট করে, কেউ কেউ দুবাই থেকে দেখছে, কেউ কেউ কানাডা থেকে দেখছে, আবার কেউ কেউ কলকাতা থেকে দেখছে। তো আমি দেখতে চাই তোমরা কে কে কোথা থেকে আমাকে দেখছো, তোমাদের কার কার কোন কোন মনের জায়গায় আমি পৌঁছেছি। তো প্লিজ do a comment, তোমরা প্লিজ একটা করে কমেন্ট করো যে কোন জায়গা থেকে তোমরা দেখছো।
Please everyone do a comment from where are you watching from, okay? Gobindobhog চাল আর মুসুরির ডালটা শেষ হয়ে গেছিলো, তো এখন এটা ভরে নিচ্ছি। আমরা সমস্ত প্রোডাক্ট মাসকাবারি গ্রসারি আইটেম ফ্লিপকার্ট থেকে অনলাইনে অর্ডার করি। তো ফ্লিপকার্ট থেকে সমস্ত মালগুলো ভালোই পাই এবং রিজনেবল প্রাইসের থেকেও কম রেটে পাই। ইভেন সেগুলো আবার ঘরে আমাদের ফ্রিতে হোম ডেলিভারি করে দেয়, মানে দোকানে গিয়ে কষ্ট করে আনতে হয় না। তো আমরা বেশ কয়েক মাস ধরে ইউজ করছি, জিনিসগুলো কিন্তু বেশ ভালো। এই যে এটা হচ্ছে গোবিন্দভোগ চালের প্যাকেট, যেটা আমরা অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করি, এবং এই ফ্লিপকার্টের এটা নিজস্ব প্রোডাক্ট ডালটা, এই মুসুরির ডালটা, এটাও বেশ সুন্দর। খুব মোটা দানা নয়, খুব সরু দানা নয় বা ভাঙা দানা নয়, আর হয়েও যায় বেশ, কড়াইয়ে বসিয়ে দিই, সেদ্ধ করতে হয় না, সুন্দর হয়ে যায়। তো বড় বড় প্যাকেট অর্ডার দিলে একটু বেশি সস্তা পড়ে বলে সমস্ত কিছু আমরা বড় প্যাকেট অর্ডার দিই, যেমন চাল, ডাল, তারপরে তোমার চা পাতা। তো কটা ঢেলে নিলাম যেটুকু প্রয়োজন, বাকিটাকে গার্ডার আটকে তুলে রাখলাম, পরে আবার ইউজ হবে। আজকে একটু পমফ্রেট মাছের ঝাল করব, তো পমফ্রেট মাছগুলোকে হলুদ মাখিয়ে নিচ্ছি। এই কটাই পড়েছিল, তো সব কটাই একবারে করে দিলাম, খাওয়া হয়ে যাবে। ঘরে থাকা প্রত্যেকটা মানুষের যেমন যত্নের প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন, তেমন ঘরে থাকা কোনো পশু পাখি পেট যারা থাকে অথবা ঘরে যে গাছপত্রগুলো থাকে তাদের সবারেরও একটু করে ভালোবাসা আর যত্নের প্রয়োজন হয়। তো আমার যত্ন ওইটুকুই, আমি কোনো এক্সট্রা সার কিছু দিই না, ওই তোমার চা পাতা ধুয়ে দিই আর চাল ধোয়া জল দিই, তাতেই তারা আমার ভালোবাসা স্বীকার করে তাদের তরফ থেকেও ভালোবাসার উপহার হিসেবে ফুল দেয় আমাকে প্রতিদিন বেশিসে। এটাই বা কম কি বলো, একটা এক টুকরো ছোট্ট ব্যালকনি যেটাতে সব পর্যাপ্ত পরিমাণ রোদ, কুয়াশা, শিশির, জল পৌঁছায় না, তাতেও তারা ফুল দিচ্ছে, তো তাতেও কিন্তু তারা স্বাদ ছাড়েনি। যাই হোক, মাছ ঝালদাটা হয়ে গেছে, এখন একটু পোস্ত করে নিলাম, ঝিঙে আলু পোস্ত। আজকাল একটু পোস্তটা বেশি খাওয়া হচ্ছে আমাদের, বেশ ভালো লাগছে, কারণ পোস্ত খেতে শিখে গেছে আমার বর, আমার মেয়ে। আমার মেয়ের তো এখন ফেভারিট পোস্ত খাওয়া, ওর ভীষণ ভালোবাসছে এখন পোস্ত খেতে। একটা সময় ছিল আমরা তো পোস্ত খেতামই না। আর এই যে গাছটা দেখছো, এটা অনেক বড় আকারের, মানে দেখে হয়তো ক্যামেরাতে অনেক ছোট লাগছে, কিন্তু গাছটা অনেক বড়। আর এর ডালগুলো কাটা যায় না, কাটারটাও আমাদের অনলাইনে অর্ডার দিয়ে একটা স্পেশাল গাছ কাটার কিনেছি তার জন্যে। আর এই গাছটা না ঘরে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে, তবে কাঁটা পাতাগুলো না একটু কাঁটা কাটা টাইপের, আর কাঁটা কাটা গাছ যেহেতু ঘরে রাখতে নেই, আর গাছটা এত সুন্দর ফেলেও দিতে পারবো না, তার জন্য ব্যালকনিতে রেখেছি, দেখতে ভালোও লাগে আর ঘরেও রাখা হলো না।
সেদিন ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, নিয়ে এই যে স্পঞ্জগুলো এসছিলো দেখিয়েছিলাম তোমাদেরকে ক্লিন করার জন্যে, কিচেন বেসিন, কিচেনের ওপরে টপ কাউন্টার, তারপরে গ্যাসের ওভেন, এই সমস্ত ক্লিন করার জন্যে। তো আজকে পরিষ্কার করে তোমাদের দেখাই ভাবলাম যে কতটা পরিষ্কার হচ্ছে বা কতটা কাজ করছে। তো এই যে রান্না হয়ে গেছে, তারপরে আমি গ্যাসটাকে মানে ওভেনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে মেজে নিয়েছি। ওভেন পরিষ্কার করার জন্য একটা আলাদা স্কচ ব্রাইট ইউজ করি আমি, এবং বাসন মাজার যে সাবানটা ইউজ করি ওটা দিয়েই ভালোভাবে মেজে নিই। খুব সুন্দর চকচক ঝকঝক করে, দেখো এখনও নতুনের মতো আছে। আর এই ওভেনটা কিন্তু আমার নতুন কেনা নয়, এটা আমার মা দিয়েছিল যখন আমি নতুন সংসার করতে আসি, তো তখন থেকে এখনও পর্যন্ত বেশ ঝকঝকে তকতকে আছে, অ্যাজ it is আছে, কোনো রকম সারাতেও হয়নি। আর এই যে স্পঞ্জটা কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল দেখলে। আর এখন একটু প্যাক বানিয়ে নিয়েছি, এটা আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নেব। এর মধ্যে আছে কাঁচা হলুদ বাটা, দই, অল্প বেসন, মধু আর দুধের সর, সব কটারই কিছু না কিছু গুণাগুণ আছে। এবং এটা ভালোভাবে শুকিয়ে গেলে হালকা করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে ভালো করে এটা স্ক্রাবের মতো মুখে ঘষে জল দিয়ে ধুয়ে দিই, তাহলে স্ক্রাবিংও হয়ে যায়, ময়শ্চারাইজারও হয়ে যায়, ফেস প্যাকও হয়ে যায়, সমস্ত কিছুর কাজ হয়ে যায়। এই প্যাকটা তোমার ট্যান রিমুভ করবে, তোমার মুখটা ক্লিনজিং করবে, তোমার মুখটা ময়শ্চারাইজ করবে, তোমার মুখটা টান টান করতে মানে অ্যান্টি এজিং করতেও সাহায্য করবে এবং অনেক এক্সট্রা গুণাগুণও আছে। তো এইরকম একটা প্যাক ঘরে বানিয়ে রেখে তুমি কিন্তু ডেলি বেসিসে একবার করে ইউজ করতে পারো। কিছুই না, প্যাকটাকে বানিয়ে রেখে জাস্ট ফ্রিজে রেখে দিতে হবে। চান করতে যাওয়ার আগে লাগিয়ে নিলে পাঁচ দশ মিনিট প্যাকটা লাগিয়ে ঘরের অন্য কোনো কাজ করো, ধরো বাসন টাসন ধুলে বা ধরো ঘর মুছলে বা ধরো কিছু না হলে তো একটু বসে মোবাইল ঘাঁটলে বা বই পড়লে, বারান্দায় ঘুরলে, প্যাকটা শুকিয়ে গেলে চানটা করে নাও, তাহলে কিন্তু খুব এফেক্টিভ। তোমরা করে দেখতে পারো। আমি কিন্তু বহুকাল কোনো রকম পার্লারে গিয়ে স্ক্রাবিং করা বা ম্যাসাজিং করা এই সমস্ত কোনো কিছুই করি না, কারণ আমি অর্গানিক জিনিসের ওপর ভীষণ পরিমাণ ভরসা করি, আর তার জন্যে এটা আমি করি। আর এটা আমি হালকা হালকা নিয়ে আমার হাতে পায়েও লাগিয়ে নিলাম, কারণ হাত পাগুলোরও তো একটু যত্নের প্রয়োজন আছে, তাই না? তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে আবার একটা নতুন ভিডিওতে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত সবাই সেফ থেকো, সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই অবশ্যই হাসি খুশি থেকো। আর ঘরের প্রত্যেকটা মেম্বারকে সেফ রাখতে সাহায্য করো। Tata, love you all. Hopefully তোমাদের দিনটা ভালো যাক, এটাই প্রে করি। দেখা হচ্ছে কালকে।